ডুবারে এলিফ্যান্ট ক্যাম্প ভারতের কর্ণাটক রাজ্যের কাবিনি নদীর তীরে অবস্থিত একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র, যা মূলত হাতিদের সংরক্ষণ, প্রশিক্ষণ এবং পর্যটকদের কাছে হাতি সম্পর্কে ঘনিষ্ঠ অভিজ্ঞতা দেওয়ার জন্য পরিচিত। কোর্গ জেলায় ঘন সবুজ অরণ্য ও শান্ত নদীর পরিবেশে গড়ে ওঠা এই ক্যাম্পে পর্যটকরা হাতিদের দৈনন্দিন জীবন খুব কাছে থেকে দেখতে পারেন। এখানে হাতিদের খাবার দেওয়া, তাদের গোসল করানো, প্রশিক্ষণের বিভিন্ন ধাপ পর্যবেক্ষণ করা এবং বন বিভাগের মাহুতদের কাছ থেকে হাতি সম্পর্কে নানা তথ্য জানার সুযোগ রয়েছে। বিশেষ করে সকালে হাতিদের নদীতে গোসল করানোর দৃশ্য পর্যটকদের কাছে অত্যন্ত আকর্ষণীয়। দুবারে ক্যাম্পে শুধু হাতিই নয়, আশেপাশের অরণ্যে হরিণ, বুনো গরু, বিভিন্ন প্রজাতির পাখি ও ছোট প্রাণীও দেখা যায়। চাইলে কাবিনি নদীতে নৌবিহার বা কায়াকিংয়ের অভিজ্ঞতাও নেওয়া যায়।